নমস্কার, জয় হিন্দ। আচ্ছা, যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দু হাজার পঁচিশে, তাদের রেজাল্ট কিন্তু বেরিয়েছে অলরেডি, তোমরা সবাই দেখে নিয়েছো। প্রথমে যেটা জানাবো সেটা হচ্ছে, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ভাই বোনেদের আমাদের তরফ থেকে, মানে আমাদের ফৌজি ভাইদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইলো আর অনেক অনেক ভালোবাসা রইলো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, তোমরা আরও বড় হও, আরও ভালো নাম্বার নিয়ে যেন পাশ করো। তো তাদের নামগুলো আমি একটু বলবো, ঠিক আছে? প্রথম স্থান যে অধিকার হয়েছে সে হচ্ছে অদ্বৈত সরকার, তার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। সে নাম্বার পেয়েছে সাতশোর মধ্যে ছয়শো ছিয়ানব্বই, মাত্র চার নাম্বার সে কম পেয়েছে, ছয়শো ছিয়ানব্বই। ভাবতে পারছো এমন নাম্বার? তো তার মধ্যে কীরকম ট্যালেন্ট আছে একটু ভাবো। এ হচ্ছে প্রথম স্থান অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে সে প্রথম স্থান অদ্বৈত সরকার। দ্বিতীয় স্থান যে পেয়েছে তার নাম বলবো আমি সৌম্যপাল আর অনুভব বিশ্বাস। সৌম্যপাল আর অনুভবের দুইজনের নাম্বার একই আছে, ছয়শো তিরানব্বই, সাতশোর মধ্যে ছয়শো চুরানব্বই নাম্বার পেয়ে তারা দ্বিতীয় স্থান অধিকার করেছে। সৌম্যপালের বাড়ি হচ্ছে বাঁকুড়া আর অনুভব বিশ্বাসের বাড়ি হচ্ছে মালদা। আর তৃতীয় স্থান সে অধিকার হয়েছে সে হচ্ছে ঈশানী চক্রবর্তী, ছয়শো তিরানব্বই নাম্বার সে পেয়েছে সাতশোর মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সে তৃতীয় স্থান অধিকার করেছে। তো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, এরকম নাম্বার পেয়ে আমাদের পশ্চিমবঙ্গের নাম করো আর বাবা মার নাম করো, ঠিক আছে? তাদের বাবা মাকেও আমার অনেক কোটি কোটি প্রণাম রইলো, তাদের এরকমভাবে মানুষ করানোর জন্য ঠিকভাবে গাইড করেছে দেখে তারা আজকে সাকসেস হয়েছে। তাই তোমাদেরকেও বলবো পড়াশোনা করো, ঠিক আছে? যদি পড়াশোনা মনোযোগ সহকারে করো তাহলে জীবনে অনেক কিছু তুমি তোমার যে লক্ষ্য, তোমার যে টার্গেট, সেই জায়গায় কিন্তু তুমি পৌঁছাতে পারবে। তোমার এখন পড়াশোনার বয়স, তোমাদের এখন পড়াশোনার বয়স, এখন শুধু একটাই তোমার টার্গেট থাকবে, একটাই শুধু ফোকাস থাকবে, সেটা হচ্ছে পড়াশোনা। যত বেশি পড়াশোনা করবে তত কিছু অনেক কিছু জীবনে শিখতে পারবে। শেখার কোনো শেষ নেই, পড়ার কোনো শেষ নেই, পড়তে থাকো, ওকে? যদি পড়ো তাহলে তোমার স্বপ্ন কিন্তু তুমি পৌঁছাতে পারবে। পড়াশোনা করলেই কিন্তু তুমি তোমার ড্রিমে পৌঁছাতে পারবে, তোমার যে স্বপ্ন সেই স্বপ্নটা কিন্তু পূরণ হবে। তো সবাই ভালো থাকবে। আর আরেকটা কথা বলি, যারা ফেল করেছো এই বছর তাদেরকে বলবো, তাদের মন খারাপ করো না, ডিপ্রেশনে চলে এসো না, কারণ এই বছর ফেল করেছো নো প্রবলেম, সামনের বছর চেষ্টা করো, যে যে জিনিসগুলো তোমার ভুল হয়েছে সামনের বছর সেটা চেষ্টা করো সেই ভুলগুলো শোধরানোর জন্য, ঠিক আছে? তাহলে সামনের বছর তুমি ভালো করে আরও বেশি নাম্বার পেয়ে তুমি মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে। তো পড়াশোনা মনোযোগ যদি সহকারে করো, ফালতু এই মোবাইলের পিছনে লেগে থাকবে না। মোবাইলে যদি তুমি কন্টিনিউ পিছনে পড়ে থাকো না তাহলে তোমার পড়াশোনা হবে না। হ্যাঁ, মোবাইল থেকে যে জিনিসটা তোমার শেখার কিছু আছে, গুগল থেকে অনেক কিছু তুমি শিখতে পারবে, সেইগুলো তুমি দেখো। ফালতু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোর পিছনে যদি পড়ে যাও একবার, একবার সোশ্যাল মিডিয়ায় যদি তুমি ঢুকে যাও তাহলে কিন্তু বেরোতে পারবে না, মাথা তোমার হ্যাং হয়ে যাবে। তাই বলছি পড়াশোনায় মন দাও, স্টাডি করো। জীবনে সাকসেস হওয়ার জন্য তোমার স্টাডি অনেক প্রয়োজন, তাহলেই তুমি জীবনে একদিন সাকসেস হতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও। আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।